শীত কিন্তু এবার বিদায় নিতে চলেছে, আসতে চলেছে গরমকাল। আর এর মধ্যে আজকে আমাদের প্রধান অতিথি হচ্ছে বিশ্বরূপ সিনহা। বিশ্বরূপ সিনহা একজন ফিল্ম পরিচালক। আমি রিজু রায় আর আপনারা দেখছেন HR Plus Bangla. আজকে আমরা শুনে নেব বিশ্বরূপ সিনহার অনেক অজানা গল্প আমরা শুনে নেব। তো বিশ্বরূপদা, প্রথমেই আমাদের চ্যানেলে তোমাকে স্বাগত।
নমস্কার।
বিশ্বরূপদা, একটা কথা বলো যে এই ছবির জগতে, পরিচালনার জগতে এত কিছু কাজ থাকতে এইটা কিভাবে আসা হলো?
শখ বলতে পারো, ইচ্ছে বলতে পারো, আর সব থেকে বড় একটা passion, not is profession, it's called a passion. Passion মানুষের জীবনে অনেক কিছু পরিবর্তন ঘটাতে পারে, আর এই পরিবর্তনটাই হয়তো শখ হতে পারে, আর শখ থেকেই হয়তো এত দূর পথ চলা হতে পারে।
দাদা, ইতিমধ্যে কতগুলো কাজ করা হলো?
দেখো, কাজ তো করেছি অবশ্যই, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে 2025-এর কিছু কাজ হয়তো অফ হয়ে রয়েছে, কিছু কাজ আটকে রয়েছে, সে কাজগুলো এখন অবধি হয়ে ওঠেনি। সেটা একদম সত্যি, তোমাদেরকে আমি কোনোদিনও ওইভাবে কথা বলিও নি আর বলবোও না। 2025-এর অনেকগুলো কাজ আমার আটকে রয়েছে, because ফেব্রুয়ারি মাসে মাকে হারিয়েছিলাম, তারপর থেকে একটুখানি চাপের মধ্যেই রয়েছি, নিজের দিক দিয়ে, নিজের ফ্যামিলি বলো, সব দিক দিয়ে বলো, একটু চাপের মধ্যে, এবং মার্কেটের দিকেও একটু কম নজর পড়াতে আমার কাজগুলো একটু স্টপ হয়ে রয়েছে। তো 2026-এ আমি চেষ্টা করছি তাড়াতাড়ি কাজগুলোকে দর্শকের সামনে নিয়ে আসার জন্য।
দাদা, ইদানিং একটা জিনিস দেখা যায় যে অনেক আর্টিস্ট আছে তারা বা অনেক পরিচালক আছে, তারা একটা কথা বলে যে বাংলা ছবির পাশে দাঁড়ান। এই বিষয়টাকে নিয়ে তুমি কিভাবে দেখছো?
অবশ্যই, খুব দারুণ কোশ্চেন রিজু। আমি তোমাকে বলতে পারি, বাংলা ছবি আজকের আমরা সত্যি যারা পরিচালক আছি, যারা ইন্ডাস্ট্রি মানে টলিউড ইন্ডাস্ট্রির কথা বলছি, তারা একটা জিনিসের ক্রাইসিস কিন্তু খুব ভালো বুঝতে পারি, সেটা হচ্ছে যে বাংলা সিনেমা কোথায়। আজকে আমাদের বাংলা সিনেমা কিন্তু টলিউড ইন্ডাস্ট্রিতে নেই বললেই চলে। কবে আমরা প্রজাপতি পেয়েছি, কবে আমরা সন্তান পেয়েছি, বা কবে আমরা দ্বিতীয় কি পেয়েছি, এটা পেয়েছি না, সেটা উচ্চারণ মানে ভাবতে গেলেও আমাদেরকে ভাবতে হয় যে ভালো একটা বাংলা সিনেমা আমরা কবে পেয়েছি। তো এটার অভাব সত্যিই আজকে টলিউড ইন্ডাস্ট্রিতে আছেই। কেন আমরা ভালো মতো ভালো একটা বাংলা সিনেমা, যে সিনেমাগুলো দেখে আমরা আগেকার দিনে ভাবতাম যে সত্যি আমরা একটা ভালো সিনেমা পেয়েছি, দেখতে পারবো, সবাইকে নিয়ে যেতে পারবো, সেরকম ধরনের বাংলা সিনেমা সত্যি আজকে আমরা পাচ্ছি না। আর নতুন নতুন যারা পরিচালকরা কাজ করছেন, তারা শর্ট ফিল্ম বলো, ওটিটি প্ল্যাটফর্মের জন্য সিনেমা তৈরি করছেন, হয়তো সেইখান থেকেও হয়তো আজকের আমাদের এই জায়গাটা আছে বলে আমার এটা মনে হয় যে শর্ট ফিল্ম বলো, ওটিটি প্ল্যাটফর্মের যে সিনেমাগুলো বলো, তার জন্য আজকে বাংলা সিনেমার কিছুটা জায়গা হয়তো ধরে রেখেছে বা রয়েছে, কেন আমরা নতুন নতুন গল্পগুলো দেখতে পাই। যদি সেটা যদি না থাকতো তাহলে হয়তো বাংলা সিনেমা আমাদের আস্তে আস্তে হয়তো মুছেই যেত। এটা আমার বলতে কোনো দ্বিধা নেই আজকের দিনে।
দাদা, একটা জিনিস দেখা যাচ্ছে যে বাংলা নতুন যে সমস্ত ছোট ছোট প্রডিউসাররা বা ছোট ছোট ডিরেক্টররা ছবি করছে, সেই ছবির থেকে কিন্তু এখন যে সমস্ত নতুন ডিরেক্টররা শর্ট ফিল্ম বানাচ্ছে তাদের কিন্তু একটা মানে দারুণ মাইলেজ, বা আবার আরেকদিকে দেখো যে বাংলাদেশি নাটকেরও কিন্তু দারুণ ভিউজ। তাহলে বাংলা ছবির গল্প নাকি বাজেট, কোথায় গিয়ে কমতিটা দেখা যাচ্ছে?
দেখো, খুব ভালো জিনিসটা যেটা বলেছো সেটা হচ্ছে যে যারা শর্ট ফিল্ম বানাচ্ছে নতুন নতুন, আমি কিছুক্ষণ আগে তোমাকে বলছিলাম না কথাটা, যে টলিউড ইন্ডাস্ট্রিতে আজকে আমাদের ভাবনাটারই প্রচণ্ড অভাব, ভালো সিনেমার খুব অভাব। ভালো সিনেমা মানে এটা নয় যে কোনো ফাইন্যান্সের অভাব, কোনো কিছুর অভাব, হয়তো ভাবনাটাও একটা বিশাল বড় জায়গা রাখে সেখানে, গল্প পাওয়াটা। আজকে যারা শর্ট ফিল্মে ইন্টারেস্টেড বেশি হচ্ছে না, যারা ভাবনাগুলোকে নিয়ে আসছে, ছোট্ট ছোট্ট গল্প, এত মানে কি বলবো তোমাকে, এত সুন্দর লাগে ভাবনাগুলোকে, তাদের বাস্তবিকতাটাকে এত সুন্দর লাগে, সেই গল্পগুলোকে যদি একটু বড় করে করা যেত তাহলে হয়তো আরও বেশি ভালো সিনেমা আমরা পেতাম। তার সাথে সাথে যে আমি বলবো না যে ফাইন্যান্সের অভাব নেই, ফাইন্যান্স অবশ্যই মার্কেটে নেই। এখন বাংলা সিনেমায় হয়তো যারা প্রযোজকরা আছেন তারা হয়তো প্রযোজক করতে চান না, তারা হয়তো এ করতে দিতে চান না, কিন্তু অন্য জায়গায় ইনভেস্টমেন্ট করবে। তাও আমি বলবো না যে প্রযোজকরা নেই, কিন্তু একটা ভাবনার অভাব অবশ্যই আছে, একটা ভাবনার জায়গার এও অবশ্যই আছে, বাট গল্পগুলোর অভাবও আছে একসঙ্গে মিলিয়ে মিশিয়ে, এটাই বলতে পারি।
দাদা, তোমার তো আর একটা সংস্থা আছে, সংস্থার নাম বং সিনেম্যাটিক। এই বং সিনেম্যাটিকের আসলে কাজ কি?
দেখো, বং সিনেম্যাটিক বেসিক্যালি নবাগত শিল্পীদেরকে এগিয়ে দেওয়ার প্ল্যাটফর্ম, যেটা তুমি বলতে পারো যে প্রতিষ্ঠিত শিল্পীদের তো কাজের প্ল্যাটফর্ম অবশ্যই আছে, কিন্তু নবাগত শিল্পীরা কোথায় যাবে? আজকে আমি যদি ভাবি রিজুর অভিনয় করতে ইচ্ছা করেছে, তো রিজুর যদি অভিনয় করার ইচ্ছা থাকে, তার মধ্যে যদি সেই ট্যালেন্টটা থাকে, সেই ট্যালেন্টটা যদি সে প্ল্যাটফর্ম যদি না পায়, তাহলে সেই প্ল্যাটফর্মটা কোথা থেকে আসবে? তো সেই জন্যই বং সিনেমেটিককে তৈরি করা, সেই জন্যই বং সিনেমেটিকের প্ল্যাটফর্মকে তৈরি করা এবং তার কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার পেছনেও কিন্তু সেই একটাই কারণ, সেটা হচ্ছে বং সিনেমেটিক। বং সিনেমেটিকেরই সব কিছু। তো সেই লক্ষ্য নিয়েই বং সিনেমেটিক তৈরি, আর সেই লক্ষ্য নিয়েই এগিয়ে চলছি। সামনে প্রোগ্রাম বলতে অনেকগুলো প্রোগ্রামই আছে, তার মধ্যে সবথেকে আগে যেটা রয়েছে সেটা হচ্ছে বঙ্গশ্রী সম্মান। বঙ্গশ্রী সম্মান হচ্ছে প্রতি বছর তুমি রিজু এর আগে ভালো করে জানো যে এর আগে দু একটা সম্মানে তুমি ছিলে, সেটা হচ্ছে বঙ্গ সন্তান সম্মান আর বঙ্গশ্রী সম্মান। বঙ্গ সিনেমেটিকের দুটো অ্যাওয়ার্ড ফাংশন করা হয়, সেটা হচ্ছে একটা বঙ্গশ্রী সম্মান, একটা বঙ্গ বঙ্গ সন্তান সম্মান। এই দুটো প্ল্যাটফর্মে করা হয় এই কারণে, কারণটা হচ্ছে যে বেসিক্যালি তোমার নবাগত শিল্পীদের একটা প্রতিভার পরিচয়কে তুলে দেওয়ার জন্য যে জায়গাটার দরকার পড়ে সেই জায়গাটাই হচ্ছে এই দুটো অ্যাওয়ার্ড ফাংশন। এবং সেই অ্যাওয়ার্ড ফাংশনে তাদের যারা যারা এমন প্রতিভা আছে যারা হয়তো প্ল্যাটফর্ম না পেয়েও তাদের প্রতিভাটাকে এগিয়ে নিয়ে চলেছে, সেই প্রতিভাকে খুঁজে নিয়ে এসে সেই জায়গায় দাঁড় করিয়ে তাদেরকে সম্মানিত করার লক্ষ্যটাই হচ্ছে এই দুটো অ্যাওয়ার্ড শো যেটা বং সিনেমেটিক করে আসছে। আমি তোমাকে আগেও বললাম যে নবাগত শিল্পীদের যে কোনো মাত্রায় প্রতিষ্ঠিত করার লক্ষ্যটাই হলো বং সিনেমেটিকের কাজ। এবং সেই লক্ষ্য দুটোর মধ্যেই এই একটা তুমি বলতে পারো ডিপার্টমেন্টাল যদি কোনো জায়গা থাকে তাহলে এই দুটো ডিপার্টমেন্টাল হলো, একটা হলো বঙ্গ সন্তান, একটা বঙ্গশ্রী, এবং খুব তাড়াতাড়ি সেটা আসতে চলেছে।